আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা, বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব। মোবাইলে অগ্রিম ব্যালেন্স নিলে অতিরিক্ত টাকা দেয়, এটা কি সুদ বলে গণ্য হবে? আল্লাহ তার অসুস্থতা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দাও, এরকম দোয়া করা জায়েজ আছে কি না? তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি। প্রথম যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, আলতাফ হোসাইন আপনি জানতে চেয়েছেন, সাদাকা জারিয়ার নিয়তে গাছ লাগানো হলে সে গাছ মারা গেলেও কি সাদাকা জারিয়ার সওয়াব পাওয়া যাবে? যদি কেউ কোনো বৃক্ষরোপণ করে সেটি একটি সাদকা জারিয়ামূলক কাজ, নেক কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই গাছ রোপণ করার ফলে এর মাধ্যমে যত মানুষ এবং পশু পাখি উপকৃত হবে, রোপণকারীকে সদকায়ে জারিয়া হিসাবে তার আমল নামাতে সওয়াব প্রেরণ করতে থাকবেন, যুক্ত করতে থাকবেন। এটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আপনি কোনো বৃক্ষরোপণ করলেন, সেটি অঙ্কুরেই বা কিছু দূর যাওয়ার পরে সেটি শেষ হয়ে গেল, সেটি ফল ফসল থেকে মানুষ উপকৃত বা পশু পাখি উপকৃত হওয়ার সুযোগ আর থাকলো না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটি সাদাকা হবে, কিন্তু সাদকায় জারিয়া হবে না। সাদাকা মানে এটি একটি দান, একটি ভালো কাজ আপনি নিয়ত করেছেন, অতএব ভালো উদ্দেশ্যে আপনি কোনো কাজ করলে ইনশাআল্লাহ তার জন্য অবশ্যই সওয়াব পাবেন। বৃক্ষরোপণ করা একটা মৌলিকভাবে সওয়াবের কাজ, সেই সওয়াব আপনি পাবেন। কিন্তু যেহেতু এই বৃক্ষটি কন্টিনিউ করেনি, অতএব আপনার সওয়াবটাও এক্ষেত্রে জারিয়া বা স্থায়ী হচ্ছে না। আপনি যদি কোনো বৃক্ষরোপণ করে সাদাকায় জারিয়া আপনার আমল নামায় যুক্ত হতে থাকুক সেটি আপনি চান, তাহলে সেক্ষেত্রে প্রথম কাজ হলো বৃক্ষরোপণ করে সেটা পরিচর্যা করে সেটাকে একটা পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়া, যাতে করে সেটার দ্বারা মানুষ এবং পশু পাখি বেনিফিটেড হতে পারে, উপকৃত হতে পারে। এই চেষ্টা আমাদের থাকা উচিত। শুধু রোপণ করে দিয়ে ছেড়ে দেওয়া নয়, বরং এর মাধ্যমে যাতে মানুষ উপকৃত হতে পারে, অন্যান্য পশু উপকৃত হতে পারে, সেজন্য পরিচর্যা করে এটাকে বড় করে তোলা, সকল ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করে তোলা, রক্ষা করার চেষ্টা করা, এটা আমাদের করতে হবে। আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে বৃক্ষরোপণ কর্মসূচি, এরকম আরও অনেক কর্মসূচি বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে থাকতে পারে। সেরকম কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি দিলে বা আপনি নিজেই রোপণ করলেন পরিচর্যার জন্য সেভাবে আপনি সময় দিতে পারেন না, তাহলে আপনি অনেকগুলো গাছ বা একাধিকটা গাছ আপনি রোপণ করুন। আল্লাহ না করুন কোনো কারণে কোনো গাছ যদি মারাও যায় বা নষ্ট হয়ে যায় ছোট থাকতে, তাহলে সেক্ষেত্রে কয়েকটা গাছ রোপণ করলে যে কোনো একটা টিকলে ইনশাআল্লাহ সেটি আপনার সাদকায়ে জারিয়ার সওয়াব এনে দিবে। তবে আপনি যে চেষ্টা করেছেন এর কারণে ইনশাআল্লাহ অবশ্যই আপনি সওয়াব পাবেন। কিং কর্তব্য বিমূঢ় অধ্যয়নে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আল্লাহ তার আনুগত্য আমাকে দিয়ে তাকে, আল্লাহ তার অসুস্থতা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দাও, এরকম দোয়া করা জায়েজ আছে কি না? যদি কেউ এরকম দোয়া করেন তাহলে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি একটি ভুল দোয়া, এ দোয়া করা যাবে না। কারণ নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার বা অকল্যাণের দোয়া করা, যেটাকে আমরা বদদোয়া বলি, এটা নিজের জন্যও করা জায়েজ নয়, গুনাহের কাজ। বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস লা তামান্নাও লা তাতামান্নাও লিকাল আদু, তোমরা শত্রুর মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার কাছে পেশ করো না। ওয়াসআলুল্লাহ আল আফিয়াহ, এবং আল্লাহ তাআলার কাছে তোমরা আফিয়ত এবং শান্তি এটা সবসময় প্রার্থনা করবে, কামনা করবে। এবং আরেকটি হাদিসে আসা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি তার সামনে এক ব্যক্তি এরকম দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমাকে যা শাস্তি দেওয়ার দুনিয়াতে দিয়ে দেন, আখিরাতে শাস্তি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে এই দোয়া করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি এই দোয়া ভুল দোয়া করেছো, কারণ আল্লাহ তাআলা তোমাকে যদি দুনিয়াতে শাস্তি দেন তাহলে সেটি তুমি সহ্য করতে পারবে না। অতএব তোমার এই দোয়াটা ভুল, নিজের জন্য ক্ষতির কোনো দোয়া করা জায়েজ নয়। তুমি বরং এরকম দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। তো এই শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা তাকে দিয়েছেন। এই সমস্ত হাদিসের আলোকে আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ বলেছেন যে এর মাধ্যমে প্রমাণিত হয় যে কেউ বদদোয়া করলে, নিজের জন্য যদি কেউ বদদোয়া করেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ নয়। অতএব আল্লাহ অমুককে আপনি অসুস্থতা দিয়েছেন, সেটা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দেন, এ দোয়াটা ভুল দোয়া। আমরা এভাবে বলবো, আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি রাহিম, আল্লাহ তাআলা তাকে সুস্থ করতে হলে তার অসুস্থ কাউকে দিতে হবে এরকম কোনো বিষয় নয়। অতএব আমি নিজে কেন বিপদ ডেকে আনবো বা আমার কেন ক্ষতি চাইবো? আমি তো আল্লাহ তাআলার অনুগ্রহে সুস্থ আছি, তার সুস্থতা আমি কামনা করবো, ইনশাআল্লাহ তার মাধ্যমে আমি সওয়াব লাভ করবো এবং তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। সেই সুধারণা আল্লাহ প্রতি আমরা রাখবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে প্রশ্ন করছেন সাদিয়া সাদিয়া মাহজাবিন, আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা, বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব। আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি। সে উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পর যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খসে পড়ে, তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে অজু হবে না। এবং তার কারণ হিসেবে আমরা বলেছিলাম যে যেহেতু একটা স্তর পড়ে যায়, তার উপরে পানি যায়, অতএব অজু হচ্ছে না, বিষয়টি এরকম। কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না, যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাআল্লাহ ওযু হবে। আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা, এটা আসলে মেহেদি নয়। এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামা একরাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য, তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড টাইপ কিছু থাকে, এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি, সে অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায়। এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে। এখানে খসে খসে পড়ে এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টি সেরকম না, মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায়। আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা। অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল, বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে। এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ওযু হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয়। এটা বিভিন্ন ভাবে পরীক্ষা করা যেতে পারে। ধরুন একটা কাগজে আপনি লাগালেন, লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন, নাকি শুধুমাত্র কাগজের এপিট ওপিট কালার হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে এটাকে পরখ করা যেতে পারে, অথবা আমরা পরখ করার চেষ্টা করব। এরপরে মাহাদি হাসান জানতে চেয়েছেন, মোবাইলে অগ্রিম ব্যালেন্স নিলে অতিরিক্ত টাকা দেয়, এটা কি সুদ বলে গণ্য হবে? এটা সুদ হলে অগ্রিম ব্যালেন্স নেওয়া জায়েজ হবে কি? কাকতালীয়ভাবে দুটি প্রশ্নই পরপর এমন এসেছে যে প্রশ্নগুলোর উত্তর আমরা আগে দিয়েছি এবং সেই উত্তর আমরা প্রত্যাহার করে নিয়েছি। এ বিষয়ে আমাদের আগে একটি প্রশ্ন উত্তরে আমরা বলেছিলাম যে আর্টিফিশিয়াল সরি মোবাইলের যে অগ্রিম ব্যালেন্স নেওয়া হয়, সেই ব্যালেন্স নেওয়ার ফলে মোবাইল কোম্পানি আমাদের কাছ থেকে যে চার্জ করে থাকে দুই টাকা তিন টাকা বা এক এক কোম্পানি এক এক ভাবে কেটে থাকে, হারে কেটে থাকে, সেই কেটে নেওয়া টাকাটি নেওয়ার কারণে এই যে অতিরিক্ত নিচ্ছে সেটা সুদ হবে কি না এবং সুদ হওয়ার কারণে অগ্রিম ব্যালেন্স নেওয়া হারাম হবে কি না, তো এ বিষয়ে আমাদের প্রথম প্রাথমিক অবজারভেশন ছিল এটি নিষিদ্ধ হবে না, জায়েজ হবে। কিন্তু এই ভিডিওটি আপ করার অল্প সময়ের মধ্যে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটি মূলত সুদের যে সংজ্ঞা, সুদের যে ক্রাইটেরিয়া সেটার মধ্যে এটি পড়ে না, যার কারণে মোবাইলের অগ্রিম ব্যালেন্স নেওয়া এটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। বাংলাদেশের নির্ভরযোগ্য এবং স্বনামধন্য ফতোয়া বোর্ডগুলো থেকে, পটিয়া মাদ্রাসার ফতোয়া বোর্ড থেকে, আরও একাধিক ফতোয়া বোর্ড থেকে ফতোয়া প্রকাশিত হয়েছে এই বিষয়ে। সেগুলো পর্যালোচনা করার পর আমরা নিশ্চিত হয়েছি যে অগ্রিম ব্যালেন্স নেওয়া এটা সুদের মধ্যে পড়বে না। শেখ মোহাম্মদ সাল্লাহ মজিদ হাফিজাহুল্লাহ ইসলাম কিউ এতে এক প্রশ্ন উত্তর একই কথা বলেছেন। তো আমরা আমাদের ভিডিওটি আপলোড করার অল্প সময়ের মধ্যে সরিয়ে নিয়েছি আমাদের চ্যানেল এবং পেজ থেকে, কিন্তু অন্য অনেকে সেটাকে কপি করে এখনও প্রচার করছেন। আমরা বিনীতভাবে আরজ করছি যে আমাদের এই পরিবর্তিত মতটি মেহরবানি করে প্রচার করবেন। আর সেই সাথে একটি কথা একটু বলে রাখি, আমাদের অনেক ভাই হয়তো মনে করবেন যে আপনারা আরও ভেবেচিন্তে কথা বলেন, আরও সুচিন্তিতভাবে বলেন, না জেনে কেন বলেন যে প্রত্যাহার করতে হবে। সন্দেহাতীতভাবে একটি সুপরামর্শ এটা ইতিবাচকভাবে নিচ্ছি, কিন্তু সেই সাথে আমি অনুরোধ করব একটি বিষয় আপনাদেরকে, সেটি হলো যে মত প্রকাশের পর সেটি প্রত্যাহার করে নেওয়া এটা রুটিন একটি প্রক্রিয়া। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় মনীষী আছেন, বড় বড় ইমামগণ আছেন, চার ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, মাহমুদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এবং আরও অনেক বড় বড় ইমামগণ, মুহাদ্দিসদের মধ্যে থেকে বড় বড় মুহাদ্দিসগণ যারা আছেন, তাদের প্রায় সকলেই বিভিন্ন মত দেওয়ার পর সেই মত থেকে তারা পরবর্তীতে সরে এসেছেন। কারণ আমরা সকলেই মানুষ, আমাদের জানার বিষয়টি আপডেটেড হতে থাকবে। এর কারণে আগের যে আমাদের অবস্থান ছিল তার কারণে কোনো গুনাহ হবে না, কারণ আমাদের অজান্তে এবং আমাদের ধারণার ঘাটতির কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই ভুলকে আমাদেরকে ক্ষমা সন্দেশে দেবেন, বরং তার কারণে একটি সওয়াব পাওয়া যাবে একটা হাদিস থেকে জানা যায়। অতএব এটা নিয়ে আমাদের অরিড হওয়ার কিছু নেই এবং এটাকে অন্তত আমরা খুব খারাপভাবে দেখার কিছু নাই। শেখ আলবানী রহমাহুল্লাহর একটা কিতাব বের হয়েছে তারাজুআত তারাজুআতুল আলবানী এই নামে যথাসম্ভব। এই কিতাবটি আমি যদি ভুল না বলে থাকি চার ভলিউম বিশিষ্ট। এই কিতাবটি মধ্যে তিনি যত মত থেকে ফিরে এসেছেন শুধু সেগুলোকে একত্র করা হয়েছে, বিশাল বড় একটা কিতাব। তাহলে এত বেশি মাসআলা থেকে তিনি ফিরে এসেছেন, প্রত্যাহার করে নিয়েছেন, এখান থেকে বোঝা যায় যে এটি একেবারে স্বাভাবিক এবং রুটিন একটি প্রক্রিয়া। বিধায় এত বড় বড় মনীষীগণের যদি প্রত্যাহার করতে হয় তাহলে আমাদেরটা তো আরও স্বাভাবিক, একেবারেই আমাদের মতো সাধারণ মানুষের জন্য এটি আপনার ইয়ে কিছু নয়, আশ্চর্য হওয়ার মতো কিছু নয়। বিধায় আমরা এটাকে খুব স্বাভাবিক প্রক্রিয়া হিসাবেই জানবো ইনশাআল্লাহ। মিজান জানতে চেয়েছেন মাদকাসক্তির ভয়াবহতা নিয়ে কিছু বলুন। ভাই মিজান, মাদককে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন এবং এটাকে শয়তানি কর্মকাণ্ড হিসাবে উল্লেখ করেছেন, কারণ শয়তান তার যে মিশন সেটাকে সাকসেস করার জন্য যে সমস্ত আইটেমগুলোকে ইউজ করে, ব্যবহার করে, তার মধ্যে থেকে অন্যতম একটি আইটেম হলো মাদক। আর এই মাদকের ক্ষতিকর দিকগুলোর কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। মানসিক ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়। মানসিক ক্ষতির মধ্যে একটা হলো মানুষের ভিতরে উগ্রতা তৈরি হয়, মানুষের ভিতরে আপনার আক্রমণাত্মক মানসিকতার তৈরি হয় এবং আল্লাহর সবচেয়ে বড় যে নেয়ামত আকল বা বিবেক, সেই বিবেক বিবেক নষ্ট করে ফেলা হয়, যে বিবেকের কারণে এর মাধ্যমে মানুষ একজন সুস্থ মানুষে পরিণত হয়েছেন এবং তার মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, সেটি নষ্ট হয়ে যায়। এটি তার মানসিক ক্ষতি। এর পাশাপাশি এগুলোর কারণে, এগুলোর উপর ভিত্তি করে হত্যা, লুণ্ঠন, জেনা, ইফটিজিং এবং ইবাদত থেকে দূরে সওয়া, সরা সহ আরও নানা রকমের ক্ষতিকর দিকগুলো এখানে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। মদ এবং জুয়া এগুলোর মাধ্যমে শয়তান চায় তোমাদের মধ্যে শত্রুতা, বিদ্বেষ এবং হানাহানি এগুলো যেন বৃদ্ধি পায়। আর এই জন্য দেখবেন যে মদ, জুয়া, জেনা, ব্যভিচার এই আইটেমগুলো সব এক জায়গায় পাওয়া যায়, অর্থাৎ ডিপার্টমেন্টাল স্টোর শয়তানের বলতে পারেন।
একটার সাথে আরেকটা সম্পর্ক অত্যন্ত সুনিবিড়, কারণ এগুলোর মাধ্যমে আপনার যত খুন হয়, এই খুনগুলোর পেছনে যারা জড়িত থাকে খুনি, তাদের একটা বড় অংশ বলতে গেলে প্রায় সবাই আপনার মাদকে আসক্ত থাকে। তেমনিভাবে সমাজের যত অনাচার আছে, এই অনাচারের সাথে জড়িত যারা, তাদের মধ্যে বড় অংশ দেখবেন মাদক আসক্ত থাকে। অর্থাৎ একজন মাদক আসক্ত মানুষ তিনি সাধারণত দেখবেন না ইবাদতবন্দি করেন, সাধারণত দেখবেন না জিকির আজকার করেন, সেখান থেকে শয়তান তাদেরকে দূরে সরিয়ে ফেলে, তার স্বাভাবিক বিবেক বুদ্ধিকে লোভ লোপ করে ফেলে। এই জন্য ইসলাম শরীয়ত এটাকে হারাম করেছে। শারীরিক ক্ষতির মধ্যে খাদ্য অভ্যাস নষ্ট হয়ে যায়, যৌন শক্তি মানুষের কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এটি তো আজ করোনা প্যান্ডামিকের মধ্যে আমাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর্থিক যে ক্ষতি সেটি আমরা জানি। পরিবারগুলো ভাঙনের একটা বড় কারণ হলো মাদক। মাদকের কারণে উন্নত বিশ্ব বলে যে দেশগুলোকে আমরা জানি, পৃথিবীর যে অংশকে আমরা জানি, তাদের সমাজে পর্যন্ত বিবাহ বিচ্ছেদ এবং সংসার ভেঙে যাওয়ার হার অনেক বেশি। এর বড় কারণ হলো মাদক। আমাদের দেশেও একই কারণ দেখা যাচ্ছে। এই জন্য মাদকের বিরুদ্ধে আমাদের নিয়ন্ত্রণ নয়, বরং মাদককে নির্মূল করার সংগ্রামে উপনীত হতে হবে এবং রাষ্ট্রকে এর জন্য উদ্যোগী হতে হবে যে মাদককে কোনোভাবেই পারমিশন না দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ফারহান আহমদ জানতে চেয়েছেন, মোবাইলে অগ্রিম ব্যালেন্স নেওয়ার পর ঋণ অপরিশোধিত অবস্থায় মারা গেলে কি গুনাহ হবে? এক্ষেত্রে ওয়ারিসদের করণীয় আছে কি? ভাই ফারহান, মোবাইলে অগ্রিম ব্যালেন্স নেওয়ার পর আমরা যদি মৃত্যুবরণ করি, অবশ্যই সেটি আমাদের দেনা হিসাবে থেকে যাবে আর সে দেনা পরিশোধ করতে হবে। সাধারণত কোনো মানুষের মৃত্যুর পর তার মোবাইল তার সন্তান বা পরিবারের সদস্য ব্যবহার করে থাকেন এবং পরবর্তী রিচার্জের মাধ্যমে যেহেতু আগের নেওয়া অগ্রিম ব্যালেন্সটিকে অ্যাডজাস্ট করা হয় এবং কেটে নেওয়া হয়, অতএব এর মাধ্যমে তিনি ইনশাআল্লাহ তাআলা দায়মুক্ত হবেন। এটা নিয়ে এই কারণে দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। কিন্তু একজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভয়ের জায়গা থেকে, আল্লাহ তাআলার প্রতি তার জবাবদিহিতার বিষয় রয়েছে, এই জায়গা থেকে তিনি তার ওয়ারিসদেরকে যদি আগে থেকে ওসিয়ত করে যান এবং বলে যান যে আমার মৃত্যুর পর আমার মোবাইলে কোনো অগ্রিম ব্যালেন্স নেওয়া থাকলে তোমরা রিচার্জ করে সেটা পরিশোধ করার ব্যবস্থা করবে, এটা বলে তিনি গেলে সেটা অবশ্যই উত্তম হবে, ভালো হবে। কিন্তু সাধারণত যেহেতু পরিবারের সদস্যরা কেউ না কেউ সেটা ব্যবহার করেন এবং তারা রিচার্জ করার মাধ্যমে এটি পরিশোধ হয়ে যায়, বিধায় এটা নিয়ে চিন্তার কিছু কারণ নেই। এখানে ওয়ারিসদেরও দায়িত্বের মধ্যে পড়ে যায় যে তার মোবাইলে কোনো দেনা আছে কিনা রিচার্জের মাধ্যমে সেটা নিশ্চিত করা, যেহেতু এটা আমাদের জীবনের এখন একটা রুটিন ওয়ার্কে পরিণত হয়েছে এবং এর দেনাটা আমরা অহরহ অনেকেই করছি। জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন, আমি আর্টিফিশিয়াল ফুল দিয়ে গহনা বানিয়ে বিক্রি করি, এসব পঁচানব্বই ভাগ মেয়েরা গায়ে হলুদের অনুষ্ঠানে পরে থাকে, এই ব্যবসা কি আমার জন্য হালাল হবে?
আর্টিফিশিয়াল ফুল দিয়ে গহনা বানিয়ে আপনি যদি বিক্রি করেন, মৌলিকভাবে এটাতে নিষিদ্ধ হওয়ার কোনো কারণ আমি দেখছি না। কারণ আর্টিফিশিয়াল ফুল এটাকে আমরা সে অর্থে প্রতারণা করতে বলতে পারবো না যে অর্থে প্রতারণা হলে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে, কারণ এখানে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং আমাদের সমাজে সবাই এটা জানেন, এটা ওপেন সিক্রেট। আর শরীয়তের কোনো কোরআন এবং হাদিসের কোনো নির্দেশ বা নিষেধের আওতায় এটি পড়ে না, যার কারণে এটি মোবাহ এবং জায়েজ একটি কাজ ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর এইটিকে যদি ব্যবহার করে কেউ অসৎ জায়গায় গুনাহের কাজে, তাহলে সেক্ষেত্রে এটা একান্ত তার উপরে বর্তাবে, বরং এটা যেহেতু ভালো মন্দ সব ক্ষেত্রে ব্যবহার করার মতো সুযোগ রয়েছে, সেজন্য এটির ব্যবসা করলে ইনশাআল্লাহ আপনার জন্য গুনাহের কারণ হবে না। এমনকি বিবাহের কোনো অনুষ্ঠানে করলেও যে বেপর্দা হয়ে ব্যবহার করতে হবে এমনটি তো না, কেউ পর্দার সাথে ব্যবহার করতে পারে, সেজন্য এটি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার জন্য গুনাহের কারণ হবে না।